আবু জেহেল পাথরের কঙ্কর মুঠের মধ্যে করে আইনা বলছে মোহাম্মদ এটার ভিতরে কি কও নবী ইমান আমি না বলি বরং এটারে জিগাও সে আমার চিনি বাবু বাতিজা তো শক্ত বাতিজা আল্লাহ নবী বলেন বলো ভেতরে যা আছো বলো তুমি চিনো কিনা আমাকে পাথরের কঙ্কট নাতা কাল পাথর নাতাক কথা বলছে। পাথরের কঙ্কর বলে উঠছে আন্টা রসুল উল্মা আত আমলার রসু। আমি চিন আমিবি চি এক গ্লাস দুধ ১২ জন সাহাবি পান করছে। এটা নবীর মৌজাে জানা। একটা বক্রিরঘোষ্ঠ। তিন হাজার সাহাবি খন্দকের ওনারা সবাই ফ্যাট বে খাইছে।

শাকিছে নবিকে চিনবিকে জমাদাত হাইওয়ানাত তবাম জিন ইনসান কুল কাইনা আলা নবিকে চিনবা